আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি শেফ ফেরদৌস হোসাইন আপনাদের কাছে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, কাবাব মশলা। যে কোনো ধরনের আইটেমের কাবাব মশলা, চিকেন গ্রিলের মশলা। প্রিয় বন্ধুরা দেখুন কাবাব মশলার এখান এইগুলো আমি দোকান থেকে কিনে তারপরে মেলে ভাঙ্গানোর জন্য এনেছি। এখন এগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিভাবে কাবাব মশলা, চিকেন গ্রিল, আরও যত আইটেমের কাবাব আছে এটাতে আপনারা একটা দিয়েই আপনারা ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ মশলার ভিডিও দিয়েছি। প্রিয় বন্ধুরা, লাস্টে মশলার স্লিপ দেওয়া আছে, আপনারা পরিমাণ সহ ওইটাতে দেওয়া আছে, আপনারা ওইটা দেখে তারপরে আপনারা মশলা সংগ্রহ করে নেবেন। প্রিয় বন্ধুরা, আজকে দেখিয়ে দিলাম এই পর্যন্ত, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর ভালো লাগলে আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করে অন্য বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিবেন। আপনারা আরও কীরকম ধরনের মশলার ভিডিও চান আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, আপনারা অনেক দিন ধরে আমাদের সাথে আছেন, আমিও আপনাদের সাথে আছি। আপনারা ভিডিওটা দেখুন, তাহলে আর বিভ্রান্তিতে পড়বেন না। কাবাব মশলা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দিয়েছি, পরিমাণ সহ লাস্টের স্লিপে দিয়েছি, আপনারা দেখে খুব ভালো লাগবে। দেখেন, চলুন মশলার এখন ডালা হবে, আপনারা কিভাবে ডালা হবে ওই লাস্টে আপনারা দেখতে পারবেন। পুরো একেবারে সুন্দর করে ভিডিও করে দিয়েছি। আপনারা এই মশলাটার ভিডিও করে আমি স্লিপটা আমি লাস্টের অংশে দিয়েছি, আপনারা দেখে ওইখান থেকে আপনারা স্লিপ আপনারা নিতে পারবেন। এটা হলো তেজপাতা দিয়েছি, এখন দিয়ে দিব জ্যৈষ্ঠ মধু। আগে দিয়েছি তেজপাতা, এখন দিয়ে দিব জ্যৈষ্ঠ মধু। দিয়েছি তাম্বু, এখন দিয়ে দেব দারচিনি, এখন দিয়ে দেব দারচিনি। বন্ধুরা, আমার এখানে যদি কয় ভুল হয় আপনারা লাস্টের অংশে আমি এটার পুরা স্লিপ দিয়েছি। একটি ফুড কালারের দেওয়া আছে, আপনারা ফুড কালারটা দিবেন না। এখন দিয়ে দেব জায় জায়ফল, প্রিয় বন্ধুরা, মশলাগুলো আমি দেখিয়ে দিয়েছি, আপনারা দেখিয়ে দিলাম। আপনারা এইভাবে সুন্দর করে ভালো করে মিক্স করে নেবেন, এরকম ভালো করে মিক্স করে নেবেন। এটা হলো যে কোনো ধরনের কাবাব, গ্রিল চিকেন আপনারা তৈরি করার জন্য এই এরকম ধরনের মশলা আমি দিয়েছি। আরও অনেক আইটেমের আছে, আমি আমি এগুলা দিয়ে তৈরি করি, আপনাদেরকে এটাই দিয়ে দেখিয়ে দিলাম। আপনারা এইভাবে একবার তৈরি করে, যারা কম পরিমাণে তৈরি করবেন তারা এটার অর্ধেক দিয়ে দিবেন। আমি স্লিপ স্লিপের ভিতরে আমি পরিমাণ সহ লিখে দিয়েছি। অনেকজনে বুঝতে পারেন না বা কয় সমস্যা হয়, বলায় সমস্যা হয়, আপনারা আর সমস্যার কোনো কারণ নাই। আমি সুন্দর করে ভিডিওটা দেখিয়ে দিয়েছি, আপনারা লাস্টের অংশে স্লিপটা দেখে আসুন কষ্ট করে। এখন এখানে প্রসেসিং করা হয় কিভাবে এটা আপনাদেরকে দেখুন ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে বন্ধুরা শেয়ার করে অন্য বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিন। আপনাদের আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলা দিয়ে থাকি, আপনারা ভিডিওগুলা দেখবেন আর অন্য বন্ধুদের মাঝেও দেখার সুযোগ করে দিবেন, যেন অন্য বন্ধুরাও শিখে উপকৃত হয়। দেখুন সম্পূর্ণ এরভাবে মিক্স করে সম্পূর্ণ একসাথে মিক্স করে নেব। কিভাবে ভাঙানো হয়, গুঁড়া করা হয়, আপনারা অভিজ্ঞতা থাকলে আপনারা আর কারো কাছে যাওয়া লাগবে না, বলা লাগবে না কিভাবে ভাঙ্গা হয়, গুঁড়া হয়। আপনারা গুঁড়া করা সহকারে আপনাদেরকে দেখিয়ে দিব। আমি মশলাগুলা নিয়ে এখানে মেলে চলে আসছি। আমি এখান থেকে সব সময় গুঁড়া করি, কেউ মশলা রেখে যাবেন না, তাহলে মশলার বারোটা বেজে যাবে। ধনিয়া দিয়ে একেবারে আপনাদের মশলা আর এরকম ভালো হবে না। দেখুন প্রথমে এই মেশিনটার ভিতরে, এটা ভিতরে দিয়ে প্রথমে যেই আনাম আনাম আছে এগুলা আদা ভাঙ্গা করে নেবে। আপনারা বন্ধুরা টেনে না দেখে, যাদের শিখার ইচ্ছা তারা টেনে না দেখে তারা সুন্দর করে ভিডিওটা দেখুন, তাহলে আপনারা ভালো মানের মশলা ভাঙ্গানো এবং মিক্স করা তৈরি করে আপনারা সম্পূর্ণ শিখতে পারবেন। আমি একেবারে সম্পূর্ণ ভিডিওটা দিয়েছি যেন আপনাদের কোনো বিভ্রান্তিতে পড়া না লাগে।
তেজপাতার পরিমাণ ওইখানে দেওয়া হয় না, এখানে তেজপাতা দিয়েছি তিনশো গ্রাম। আমি এখানে তেজপাতা তিনশো গ্রাম দিয়েছি, আপনারা ওইখানে তেজপাতার পরিমাণটা লেখা হয় নাই, কারণ আমি যে দোকান থেকে মশলা নিয়েছি এখানে তেজপাতা বিক্রি করে না, আমি আলাদা দোকান থেকে কিনে নিয়েছি তেজপাতা। আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে বললাম, বুঝিয়ে দিতেছি। আপনারা বন্ধুরা আপনাদের লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাদেরকে উৎসাহিত করবে। অনেক কষ্ট করে বন্ধুরা ভিডিওটা দিয়েছি, অনেক কষ্ট, কারণ মেলের ভিতরে অনেক মশলার গ্যাস, তারপরেও আপনাদেরকে ভিডিওটা করা দেখিয়ে দিলাম আপনাদের উপকারের জন্য। এভাবে এটার ভিতরে চলে যায়, দেখুন মোটর সহ আমি দেখিয়ে দিতেছি, মোটর সহ। আপনাদের মশলা গুঁড়া করাও শিখা হইল, কিভাবে ভাঙে এটাও শিখা অভিজ্ঞতা, একটা ভিতরে আপনারা শিখতে পারলেন সব। দেখুন ওইভাবে ঘুরে ভিতরে, দেখুন ঘোরানো দেখিয়ে দিলাম। এখন এটা গুঁড়া করা শেষ, আধা ভাঙ্গা হয়ে গিয়েছে। এখন আরেকটা মিলের ভিতরে নিয়ে যাওয়া হবে। পাশে আরেকটা মিল আছে, দেখুন ওই যে হলার দেখা যায়। এখন এটার ভিতরে দিয়ে দেওয়া হবে ফিনিশিং করার জন্য। এটার ভিতরে দিলে ফিনিশিং হয়ে যায়। এখন মেশিন চলতেছে, কিভাবে গুঁড়া করা হয়। প্রিয় বন্ধুরা, অনেক কষ্ট করে দিয়েছি ভিডিওটা, আপনারা দেখে আশা করি বাকিটা বুঝতে পারবেন। আর যারা আরও অনেক ধরনের মশলার কাচ্চি বিরিয়ানির অনেক ধরনের মশলার ভিডিও আগে দেওয়া আছে, আপনারা ওই ভিডিওটা দেখে আসতে পারেন। এটা কাবাব মশলা অনেকজনে ভিডিও চেয়েছেন, তাই দিয়ে দিলাম। এরকম সুন্দর করে এখান দিয়ে পরে এখন কিভাবে পড়তেছে, এখানে এভাবে ঘোরা হয়, এভাবে দেখিয়ে দিলাম। আপনারা আপনারা যেন শিখে উপকৃত হন, শিখতে পারেন। আর কেউ মশলা রেখে বলবেন না বলে ভাই আপনার কাবাব মশলাটা ভাঙেন, আমি সিগারেট বা চা পান বিড়ি খায় আসছি, তাহলে আপনার মশলা আর হবে না অরিজিনাল। মেলালায় আপনার মশলার ভিতরে ধনিয়া বা বা ডাইলের গুঁড়া দিয়ে আপনার মশলা শেষ শেষ করে দিবে।
এতে কোনো মেলালায় রাগ হলে আমার কোনো আফসোস নাই, আমার কোনো দুঃখ নাই। কেন আপনাদের শেখানোর জন্য আমি ভিডিওটা দিয়েছি, আপনারা যেন শিখেন। আপনাদেরকে বুঝিয়ে বলতেছি, না বুঝলে আপনাদের লস হবে। দেখুন এইভাবে সুন্দর করে হাতে দেখবেন মশলা ফিনিশিং হয়েছে কিনা। লাগে মেলালারে আপনারা দুইশো টাকা বেশি দিবেন। বলে ভাই এটা তুমি চা খাইও, আমার মশলাটা সুন্দর করে ফিনিশিং করে দাও। দেখুন কিভাবে মশলা উঠতেছে। এটার ভিতরেই থেকে আপনাদেরকে ভিডিওটা দেখিয়ে দিলাম। যিনি ভাঙে উনি তো মুখ ঢাকিয়ে নিয়েছে বন্ধুরা, আমি তো মুখ ঢাকার কিছু নেই নাই। এক ভাঙ্গা হয়ে গিয়েছে, এখন আরেকটা ভাঙ্গা দিয়ে নিতেছে। আপনারা আপনাদেরকে দেখিয়ে দিলাম, যারা ব্যবসা করতে চান তারাও ভিডিওটা দেখুন বন্ধুরা। আর যারা হোটেল রেস্টুরেন্ট করতে চান তাদের জন্য এরকম ভিডিও দেওয়া পারফেক্ট। জানি না এরকমভাবে কেউ ভিডিও দিয়েছে কিনা ইউটিউবে। আমি আমি আপনাদেরকে ভালো করে ভিডিওটা দেওয়ার চেষ্টা করেছি, বাকিটা আপনারা দেখুন। এইভাবে স্টার দেয় মেল, এখানে এরকম টাইট দিয়ে তারপরে মশলাটা গুঁড়া করবে। আপনাদের বোঝানোর জন্য এই ভিডিওটা দিয়েছি, নাহলে আরও শর্ট করে দিতে পারতাম। শর্ট করে দিইনি যেন আপনারা বুঝে শুনে তারপরে মশলা তৈরি করতে পারেন, অরিজিনাল ভালোভাবে মশলা। কাবাব মশলা অনেক সময় কিনতে পাওয়া যায়, কিনাটা অত ভালো হয় না বন্ধুরা। আমি নিজে ট্রাই করে পরীক্ষা করে দেখেছি, আমি নিজে গুঁড়া করাটা আর কিনাটা অনেক বেশ কম, আঠারো পনেরোর বেশ কম বন্ধুরা, বিশ আর পনেরোর বেশ কম, আঠারো উনিশ হলেও হয়, বিশ আর পনেরো এতটুক তফাৎ। মশলা নিজেরা গুঁড়া করা আর কিনা এরকম সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে আমি পনেরো কেজি মশলা গুঁড়া করেছি, আপনাদেরকে মাপিয়া দেখাইয়া দিব। ভাঙানোর আগে মাপা দেখা হয় না, ভাঙানোর পরে আমি মাপিয়া দেখাইয়া দিব আপনাদেরকে আমি কতটুকু পরিমাণ মশলা গুঁড়া করেছি। তাছাড়া তো স্লিপ আছেই। দেখুন মশলা গুঁড়া করা হয়ে গিয়েছে, এখন আমি উঠাই না, উনি উঠাই দিতেছে। মেলে যিনি ভাঙ্গে উনি, ওনার ভাঙ্গাটা ভালো হয়। এখানে অনেকজনের অভিজ্ঞতা কম, মেলে যেটা ভাঙ্গে ওনার অভিজ্ঞতা ভালো। এখানে আমি সব সময় ভাঙ্গিয়া নেই, ওনা ওনাকে আমি প্রতিবারে পাঁচশো টাকা বেশি দেই। উনি আমার মশলা খুশি হয়ে ভাঙ্গিয়া দেয় ভালো করে।
তারপরে অনেক সময় ভেজাল করার চেষ্টা করে, আমি যদি কোনো জায়গায় যাই বিশ্বাস করা যায় না। সম্পূর্ণ ভাঙ্গা হয়ে গিয়েছে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনাদের সুবিধার স্বার্থে, অন্য বন্ধুরা যেন শিখতে পারে। আপনারা সোয়াবের কাজ হবে অন্য বন্ধুদের। আমি যেরকম আপনাদেরকে আমার সোয়াবের আশায় আপনি আমি আমি আপনাদেরকে শিখিয়ে দিতেছি, যেহেতু আমি অনেক দিন যাবৎ চাকরি করি, তাই চিন্তা ভাবনা করলাম আপনাদেরকেও শিখাইয়া দিই, আপনারাও শিখেন। দেখুন মেল বন্ধ হয়ে গিয়েছে। এখন এটা সম্পূর্ণভাবে উঠায় তারপরে আমরা মাপিয়া দেখাইয়া দিব, মাপিয়া দেখাইয়া দিব আপনাদেরকে। ভিডিওটা শেষ করে দেখুন। দেখুন সম্পূর্ণ একসাথে উঠাইয়া দিয়েছে উনি। এখন পাল্লায় মাপিয়া আপনাদেরকে দেখিয়ে দিব আমি কতটুকু মশলা গুঁড়া করেছি। ওইখানে পরিমাণ সহ বিল সহ আপনাদেরকে দেখানো হবে। দেখুন আমি পনেরো কেজি দিয়েছি, এখানে কমে গিয়েছে এক কেজি, এক কেজি কমে গিয়েছে। আপনারা পাঁচশো গ্রাম কমবো বন্ধুরা, পনেরো কেজির থেকে পাঁচশো গ্রাম কমার সম্ভাবনা আছে। এখানে পাশে গোসের দোকান, কষাইয়ের দোকান, এখানে মাঝখানে মশলা গুঁড়া করে। এখন এই স্লিপটা দেখুন, আমি স্লিপটা দেখিয়ে দিলাম। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বেশি বেশি করে আপনারা শেয়ার করে দিবেন যেন অন্য বন্ধুরাও শিখতে পারে। এখানে একটি ফুড কালার দেওয়া আছে, আপনারা ফুড কালারটা দিবেন না। আমি ফুড কালার নিয়েছিলাম, এক জায়গায় মেনুতে উড়ায় ফেলাইছে। আজকের ভিডিও পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য ভিডিওতে।